না, সেটা তো আমাদের অনেক দিনের ইচ্ছেও ছিল, সেটা 100 থেকে এখন 150টা হয়েছে। তো এইভাবে, কারণ সিট যত বাড়বে, আমাদের এখানকার ত্রিপুরার ছেলে মেয়েদের জন্য সুবিধা হবে। আগে তো একটাই সিটই পেতাম না, আমাদের সময় তো বাইরে যেতে হতো। তো যেহেতু এই সিট সংখ্যা বেড়েছে, আমি এখন তো এনএমসি হয়ে গেছে, ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। আমি স্বাস্থ্য দপ্তর যিনি এখন দায়িত্বে আছেন, জেপি নাড্ডাজিকে ধন্যবাদ দেব এরকম একটা ব্যবস্থা করার জন্য। আমরা চাইছি ত্রিপুরাতে আরও মেডিকেল ইঞ্জিনিয়ারিং, আজকে আপনারা দেখেছেন, এখানেও বলেছি যে আমরা এখানে যেখানে যানজট যাতে মুক্ত হয় তার ব্যবস্থা যেন করেন ওনারা। যদি ইঞ্জিনিয়াররা যদি চেষ্টা করেন কি না হয়, যদি প্রয়োজন হয় বাইরের থেকেও এক্সপার্ট আনতে পারে যে কিভাবে এখানে যানজট থেকে আমরা মুক্ত হতে পারি, এখানে মানুষ যাতে সহজ সরলভাবে তাদের গাড়ি বা যানবাহন নিয়ে চলাফেরা করতে পারে। এখানে আপনারা দেখেছেন, এখানে একটা কথা হয়েছে যে আমরা যে আগরতলা, ধর্মনগর এবং উদয়পুরে তিনটা জায়গার মধ্যে আমরা মানে শহরকে সাইডে আমরা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি, তার জন্য বাজেটও আমরা রেখেছি। তো স্যাটেলাইট টাউন করে আমরা করেছি, সেই বিষয়ে আমি ইঞ্জিনিয়ারদের সাথে এখন কথা বললাম, তো সেটারও মোটামুটি একটা ডিসিশন হয়েছে। তো আমি চাইছি এখানে আরও উড়াল পোল যাতে করা যায়। আমি এটাও বলেছি, উড়াল পোল করতে গিয়ে নিচের রাস্তাটা যেহেতু সরু রাস্তা, এটাকে কিভাবে করা যায়, আমি আমার আইডিয়া দিয়েছি যে ইচ্ছে করলে সারফেস এরিয়া গোল করে না করে এটাকে যদি ওনারা ভালো বুঝবেন, যদি রেক্টেঙ্গুলার করে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় আর এটাকে ক্রস করে করে নিয়ে যাওয়া যায়, তাহলে জায়গাটাও বাঁচবে এবং স্ট্রেংথও হবে। তো সেটা আমি বলেছি, বাইরের থেকে ইঞ্জিনিয়াররা আসলে।
শান্তিনিকেতন।
তারপর আমি বললাম, ওখানে জলের নিচ দিয়ে যদি হাওড়াতে, আপনার হাওড়াতে জলের নিচ দিয়ে এখন মেট্রো যাচ্ছে, তা এবং এতগুলো সমস্ত ভারতবর্ষের সব জায়গার মধ্যে এখন মেট্রো হচ্ছে, তো ত্রিপুরাতে কেন হবে না?
শান্তিনিকেতন।
তো অনেক জায়গায় আছে, ল্যান্ডিং হলো, ল্যান্ডিংয়ের পরে আবার উঠলো, তো সেই ব্যবস্থাগুলো বলছি করবার।
Sir, last question. আর
আমাদের না, এখানে অনেকেই আমাকে বলেছে যে একটা জায়গার মধ্যে টিচার আছে তিনজন, চারজন, অথচ স্টুডেন্ট আছে দুজন বা পাঁচজন। তাহলে এগুলো তো ওরাই বলছে যে এমন একটা জায়গায় আপনারা নিয়ে আসুন 1 কিলোমিটারের মধ্যে, যে স্কুলে বেশি সংখ্যক স্টুডেন্ট আছে বা টিচার আছে, তাহলে ওই টিচারগুলো সেখানে যাবে, তাতে করে তাদেরও সুবিধা হবে। তো এটা একটা ভালো হবে এটা আগামী দিনে। এগুলো হৈ হৈ করলে হবে না। তখন বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে এগুলো মাশরুমিং করেছে। তো মাশরুমিং করে লাভ হবে না, কোয়ালিটি এডুকেশন দরকার। টিচার আমরা জানি যে আমাদের সমস্যা আছে, তো সেই টিচারের যে সমস্যা সেটাও কিন্তু সমাধান।
এবার এরকম কয়টি স্কুল একসঙ্গে হবে, স্যার?
এরকম এক্স্যাক্টলি আমার কাছে এখন ফিগারটা নেই, কিন্তু ভালো প্রায় 100 থেকে 160, 65 এরকম হবে।
ঠিক আছে। ত্রিপুরার বিষয় নিয়ে কি কি আলোচনা?
দেখুন, আমি মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমি কথা বলেছি, আমি মাননীয় হোম মিনিস্টারের সাথে কথা বলেছি, আমি মাননীয় হেলথ মিনিস্টারের সাথে কথা বলেছি, ডিফেন্স মিনিস্টারের সাথে কথা বলেছি। যেখানেই আমি গেছি সবাই সবাই খুশি, বিশেষ করে ত্রিপুরার রেজাল্ট দেখে আরও বেশি খুশি। তা আমি বললাম, আমাদের ত্রিপুরাকে হেল্প করতে হবে এবং প্রধানমন্ত্রীজি বলছেন, অবশ্যই আমি তো ডেভেলপমেন্টের জন্য চাইছি। তো এইমস আবার আমি দাবি করেছি, এইমস যেন দেয়। আরও অনেক বিষয় অলরেডি আমার যে পেজের থেকে আমি বলেছি কী কী বিষয়ে আমি কথা বলেছি। তো সব বিষয়েই আমাদের পজিটিভ একটা সাড়া আছে দিল্লির থেকে এবং সেটা আশা করি সেটা হবে।
স্যার, রাজ্যের মেডিকেল, আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজটা।